বহরমপুর শহরের সৈদাবাদ এলাকার ঐতিহ্যবাহী ভৈরব হল নিমবাবা। শতাব্দী প্রাচীন এই দেবতার আরাধনায় লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে মন্দির প্রাঙ্গণে। শহর বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মানুষ নিমবাবা দর্শনে উপস্থিত হন সয়দাবাদে। আজ অর্থাৎ আঠেরোই নভেম্বর মঙ্গলবার আজ আনুমানিক রাত্রি পৌনে এগারোটা নাগাদ বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি, তিনি এই নিমবাবার অন্যতম ভক্ত। তিনি আজ সশরীরে এসে উপস্থিত হলেন এই মন্দির প্রাঙ্গণে। নতমস্তকে করজোড়ে প্রার্থনা করলেন তিনি এবং তার পাশাপাশি তিনি আর্থিক সহযোগিতারও ঘোষণা করলেন আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। তিনি এই প্রসঙ্গে আনুমানিক আজ রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে এই মন্দির প্রাঙ্গণে এসে কি জানাচ্ছেন, আসুন শুনব বিস্তারিত।
এই মন্দিরে প্রথম আমি দর্শন করি আমি যখন বিদ্যাপীঠে উনিশশো নিরানব্বই সালে আমি ইলেভেনে ভর্তি হই। সেই সময় আমার এখানকার যারা স্থানীয় বন্ধুরা ছিল, আমি যখন এই যে গোস্বামী বেকারির এখানে যেতাম, এখানকার অনেক মানুষজন ছিল, তার মধ্যে অন্যতম ছিল আমাদের মিষ্টুর বাবা, আমাদের প্রয়াত ভাইস চেয়ারম্যান এবং দীর্ঘদিনের কাউন্সিলর প্রদীপ নন্দী মহাশয়। তখন আমরা মানে মাঝে মাঝে যারা প্রদীপবাবুর সঙ্গে থাকতেন তাদের সঙ্গে এসে গল্প গল্পগুলো করতাম স্কুল ছুটি হওয়ার পর। তখন আমি নিম বাবার কথা তাদেরকে যে শুনি এবং আমি এখানে তখন দর্শন করি। আমার এক বন্ধু রাজা চ্যাটার্জি আমাকে নিয়ে আসে, আরো আনুষঙ্গিক বুলেট ছিল তখন আমাদের চরণ কাকার ছেলে এখন এখানে আছে, ওরা ছিল ওখানে, প্রসেন ছিল আমার বন্ধু, সবাই তখন আমরা একদিক দিয়ে আসি এবং টুটু ছিল, অনেকে আছে আমার তারা আছে এখন এখানে সবাই। আমরা তখন এখানে এসে নিম বাবার এখানে আমরা তখন মানে দেখি এবং দর্শন করি। প্রথম পুজোতে যখন দেখি যে হাজার হাজার লোক খাচ্ছে, আমি ভৈরবতলা জানতাম, কিন্তু নিম বাবার যে এখানে এতটা মানে কি বল মহিমা আছে, যেখানে এত লক্ষ লক্ষ লোক এখানে সমাগম করে, এটা যত দিন যত বুঝতে পেরেছি আমি। সেই জন্য প্রত্যেক বাড়ি যখন যেভাবে সুযোগ পাই আমি একবার দর্শন করে যাই এসে, কারণ এই দর্শনের মধ্যে আমার তৃপ্তি লুকিয়ে আছে। আমি নিম বাবার অগণিত ভক্তদের মধ্যে, লক্ষ লক্ষ ভক্তদের মধ্যে আমি একজন ভক্ত। আমি এখানে কোনো আমার কোনো পরিচয় নেই। আমি যেমন একজন শিবের ভক্ত, আমি নিম বাবার একজন লক্ষ লক্ষ ভক্তের একজন ভক্ত। সেই জন্য আমি এখানে মিষ্টু, পাপাই, অজয়, ভাইস চেয়ারম্যান শঙ্করদা, আমাদের দাদা, আমাদের চিম্বু, সবাই মিলে একসঙ্গে। আর চন্দনদা মূলত হচ্ছে আমাকে এখানে কোঅর্ডিনেট করায়। ওখানে আমাকে তখন ওখানে চন্দনদা ভীষণভাবে আমাকে তখন এখানে নিম বাবার বিষয়গুলোতে আমি আসতামই, আবার ইন্টারেস্টেড করে এখানে অনেকদিন আগে থেকে, সেই দু হাজার কুড়ি সাল থেকে, তখন করোনা চলছিল।
তো তখন আমরা সবাই মিলে এসে আমরা সত্যিই খুব মানে আমাদের একটা নতুন করে প্রাণ ফিরে পাই। আর ভগবান মানে তো সব, যে কোনো ভগবানই, যে কোনো ঈশ্বরের মন্দিরই তো মানুষকে মানসিক চেতনা তৈরি করে। তো নিম বাবার কাছে আসতে পরে চেতনাও তৈরি হয় এবং মনে হয় যে কিছু নতুন শক্তি পাই, সেই শক্তি দিয়ে যেন মানুষের সঙ্গে থাকতে পারি। এই শক্তি আমাদেরকে ভগবান শিব, আমাদের ঈশ্বরের কাছ থেকে আমরা যে শক্তি পাই সেই শক্তির মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা দিন চলার চেষ্টা করি। হে ঈশ্বর, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটুকু আমাদের প্রার্থনা থাকে। আমরা যেহেতু হচ্ছে মানুষ, সেই জন্য আমরা মায়া মোহ মানে এগুলোর বাইরে নয়, আমরা অত বড় ভক্ত নয়, ধর্ম নিয়ে বিশদ জ্ঞান আমাদের নেই, কিন্তু যখন আসি, সবাই মিলে যখন থাকি, তখন মনে হয় এত ভক্তের মধ্যে আমি একজন ভক্ত, মানুষের মধ্যে ভগবান আছে, যেটা আমরা বিশ্বাস করি। এই মানুষের মধ্যে দিয়ে যেন জীবন চলে যায়, এটাতে বিশ্বাসের মধ্যে দিয়ে মানসিক শক্তি নিয়ে আবার পথ চলা শুরু করি।